বর্তমানে অনেকেই আপনার সম্পর্কে এক ধরনের অভিযোগ করছেন যে আপনি ইউটিউব রাজনীতিবিদ, আপনি ফেসবুক রাজনীতিবিদ এবং আপনি শুধু ইউটিউবে এবং ফেসবুকে রাজনীতি করেন, আপনি এলাকায় এসে জনগণের পাশে থাকেন না, জনগণের মতামত জানতে চান না, এরকম একটি অভিযোগ করছে। সেই অভিযোগের ভিত্তিতে আপনার মতামত আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। এই কথা কে বা কারা বলে আমি জানি না, যদি কেউ বলে থাকে অবশ্যই আমি মনে করব তারা বিএনপি সম্পর্কে তাদের ধারণা নাই এবং এই যে আমাদের 16-17 বছর আন্দোলন হয়েছে সেই আন্দোলন সংগ্রামে তারা ছিল না এবং তারা একদিনের জন্য জেল খাটেনি। আমি এটা আপনাকে একেবারে নিশ্চিত হয়ে বললাম, এরা কখনো জেল খাটেনি, আওয়ামী লীগের সাথে লিয়াজো করে চলেছে এবং আওয়ামী লীগের সুযোগ সুবিধা তারা নিয়েছে। এমনকি আমার কাছে মনে হয় যে যারা এগুলো বলে তারা আওয়ামী লীগের সময় হেলিকপ্টার নিয়ে আসতেন এবং সামনে পিছিয়ে পুলিশ থাকতেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারাই তাদেরকে সাপোর্ট দিত। এটা এরকম একটা অবস্থা। কারণ আপনি জানবেন যে একটা সরকার ছিল ফ্যাসিস্ট, এমন ফ্যাসিস্ট ছিল তাদেরকে আপনার প্রতিবাদের ভাষা ছিল না। আমরা কালো ব্যাজ ধারণ করতাম, আমরা গণ অনশন করতাম, অন্বেষণ করতাম, কালো পতাকা মিছিল করতাম, এগুলো সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার কানে যেত না। এরপর আমরা খুবই কঠিন ভাষায় প্রতিবাদ করতাম। সেই প্রতিবাদ করত অনেকেই, তার মধ্যে আপনি কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস, এরপর পিনাকি সাহেব, আমি, এবং এই বাংলাদেশে হাতে গোনা দুই একজনের মধ্যে আমি এই প্রতিবাদ করতাম। কিন্তু কেউ যদি বলে যে ইউটিউব ফেসবুক নেতা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিএনপির সবচেয়ে কঠিন কঠিন যে সমাবেশগুলো হয়েছে, যেমন 2022 সালের 10ই ডিসেম্বর, এর আগে আমাদের 7ই ডিসেম্বর অনেককে পার্টি অফিস থেকে গ্রেপ্তার করেছে, পরবর্তীতে আমাদের গোলাপবাগে সেই জনসভা দিয়েছিলেন, বিশাল মহাসমাবেশ। সেই মহাসমাবেশে হাজার হাজার নেতাদের মধ্যে 25-30 জন নেতা তালিকাভুক্ত বক্তব্য দিয়েছে, তার মধ্যে আমি মঞ্চে সেইখানে আমি বক্তব্য দিয়েছি, আমি ডক্টর কাজী মনির। এরপরে 18ই অক্টোবর বিএনপি পার্টি অফিসের সামনে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোকে সেখানে সমাবেশ হয়েছে, সেইখানেও সেই 23 সালে আমি সেখানে তালিকাভুক্ত বক্তা ছিলাম, বক্তব্য দিয়েছি। এরপরে আপনারা জানেন 28শে অক্টোবর বিএনপির সেই বড় রকমের যে সমাবেশ হয়েছে, সেখানেও আমি তালিকাভুক্ত বক্তা। এবং এরকম বেগম খালেদা জিয়া যখন কারাগারে যাওয়ার আগে ছিলেন এবং আমাদের মহাসচিব, স্থায়ী কমিটির মেম্বার মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর খন্দকার মোশারেফ, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান, এরকম যতজন আছেন তাদের সাথে আমি শত শত হাজার হাজার বক্তব্য দিয়েছি বিএনপির মঞ্চে। এখন এখানে আমাকে সময় দেওয়া হয় 2 মিনিট 3 মিনিট। তখন যারা ইউটিউব চালায়, আমি কিন্তু কোনো ইউটিউব বা ফেসবুকের কোনো আমার পেজ নেই, তারা যারা চালায় তারা কিন্তু বিএনপির সাথে জড়িত ছিল, হামলা মামলার শিকার হয়ে ঢাকায় এসে ইয়াং ছাত্রদল করতো, যুবদল করতো, এগুলো করতো। তারা আমাকে খুব রিকোয়েস্ট করতো যে আপনার বক্তব্যগুলো ভালো, আপনি যদি আমাদেরকে একটু সাক্ষাৎকার দিতেন। তখন আমি তাদেরকে সাক্ষাৎকার দিতাম 5 মিনিট 7 মিনিট, এবং কোনো কোনো সাক্ষাৎকার 7 কোটি মানুষও ভিউজ ছিল, তারা দেখেছেন। এবং আমি যখন এই শেখ হাসিনার জামাই এবং মেয়ে সেই দুবাইতে কারাগারে এবং শেখ হাসিনার শেখ রেহানার নামে মামলা হয়েছে, আমি বড় বড় বিএনপির নেতাদেরকে বলেছি এই কথাটা আপনাদের বক্তব্যে বলেন, কিন্তু কখনো তারা বলছে না, আমরা এরকম যথাযথ ডকুমেন্টস না পাইয়ে দিতে পারি না। আমি কাজী মনির প্রথমে এই বক্তব্য ইউটিউবে দিয়েছি, ফেসবুকে দিয়েছি যে আপনি শেখ হাসিনা খুনি হাসিনা অবৈধ হাসিনা, আপনার জামাই মেয়ে কেন দুবাই জেলে, এটা মানুষের কাছে পরিষ্কার করেন, এবং আপনার নামে এবং আপনার বোনের নামে শেখ রেহানার নামে মামলা। এই যে বিষয়, আমি এই জন্য তিনবার আমি আয়নাঘরে গিয়েছি। আমি অনেকে বলে আয়নাঘরে গেলে বলতো না, আরে ভাই আয়নাঘর থেকে যখন ছেড়েছে বলছে যে এই কথা যদি কেউ জানে তাহলে আপনাকে পরের বার এসে একের হত্যা করাবে, শেষ। ইলিয়াস চলে গেছে, চৌধুরী আলম চলে গেছে, সেইখানে আমি কীভাবে বলবো? আমার ওয়াইফের বান্ধবী, তারা একজন ব্রিগেডিয়ার জেনারেল ইয়াসমিন আর একজন আলো, তারা দুইবার দুইজনে আমাকে রক্ষা করেছে। তারা কিন্তু আছে, মেজর মঞ্জুর অপারেশন অফিসার।
আচ্ছা।